অযোধ্যায় রামলালা প্রতিষ্ঠানের দিন সারা ভারতবর্ষ মেতে উঠেছিল, মেতে উঠেছিল নদিয়াও। নদীয়ার বিভিন্ন জায়গায় শ্রীরামচন্দ্রের ছবি ও ধ্বজা উড়িয়ে চলল র্যালি এবং চারিদিকে শোনা গেল জয় শ্রীরাম স্লোগান। 8 থেকে 80 সকলেই মেতে উঠেছিল এই অনুষ্ঠানে। 500 বছর অপেক্ষার পর শ্রীরামের মন্দির প্রতিষ্ঠা, পূজা অর্চনা, যেন ভারতবর্ষের মানুষ আনন্দের উচ্ছ্বাসে মেতে উঠেছে। জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত হয়ে এই র্যালি ও পূজা অর্চনা হলো। চারিদিকে সন্ধেবেলায় যেন অকাল দীপাবলি দেখা গেল। প্রদীপ মোমবাতি দিয়ে প্রত্যেকে তাদের নিজেদের বাড়িগুলো সাজিয়ে রেখেছে। নদীয়ার বিভিন্ন জায়গা থেকে অর্ধেন্দু মালাকার, আসমত মণ্ডল, সুভাষ পোদ্দার ও রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
আজ আমরা এসএস বাংলার পক্ষ থেকে পৌঁছায় গেলাম নদিয়া জেলার হাঁসখালি থানা অন্তর্গত পঞ্চায়েতে। প্রতিটা বুথে বুথে একই রকম ভাবে এই নাম সংকীর্তন, এই রামের জয়ধ্বনি সব জায়গায় একইভাবে পালিত হচ্ছে।
আমার নাম সুখদেব মণ্ডল।
হ্যাঁ, আজ এই যে রাম মন্দির উদ্বোধনে এই যে আপনারা যে অনুষ্ঠান করছেন সে বিষয়ে একটু কিছু বলবেন।
আজকে 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে সেখানে রামের প্রাণ প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমরা আমাদের 194 বুথেও আমরা সেই অনুষ্ঠান উদযাপিত করছি।
আজ কি কি বিষয় নিয়ে এখানে অনুষ্ঠান করছেন?
এখানে প্রথমে গীতা পাঠ এবং তারপরে নাম সংকীর্তন চলবে সারাদিন এবং ভক্তবৃন্দর সেবার ব্যবস্থা করা হয়েছে। এইভাবেই আমরা অনুষ্ঠানটাকে উদযাপন করছি।
যেখানে গেছি বেশ সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, সুন্দর মানে প্রত্যেক বাড়িতে, এবং সন্ধ্যার সময়, সন্ধ্যা হলে প্রত্যেক বাড়িতে প্রদীপ জ্বলবে। এবং আমাদের নরেন্দ্র মোদী আমাদের যে বার্তা দিয়েছেন যে প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রদীপ জ্বলবে।